ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে অসম্ভব সুন্দর এবং ক্লাসি এই ব্যাগটি travel অথবা ছোটখাটো ট্যুরের জন্য একদম পারফেক্ট। ব্যাগটি ক্যানভাস ম্যাটেরিয়ালের মধ্যে টোটালি ইউনিক একটি কালেকশন। এটিকে ওয়াশ করে দীর্ঘদিন ইউজ করতে পারবেন। Eleven by seven point five ইঞ্চির এই ব্যাগটিতে হাফ লিটারের একটি পানির বোতল, ছাতা, মেকআপ আইটেম সহ বেশ অনেক কিছুই ক্যারি করা যাবে। সব সময় তো বড় ব্যাগ ক্যারি করা পসিবল হয় না। এরকম মিডিয়াম সাইজের একটি ব্যাগ হলে কমফোর্টেবলি ক্যারি করা তো যাবেই, তাছাড়া প্রয়োজনীয় জিনিসগুলিও কিন্তু নেওয়া যাবে। এটি মিডিয়াম সাইজের ব্যাগ হলেও অনেক বেশি হেল্পফুল হবে আপনার জন্য। ব্যাগটিতে একটি মেইন চেম্বার এবং ভেতরে একটি সিক্রেট পকেট রয়েছে। আর ব্ল্যাক কালারের লং বেল্ট অ্যাডজাস্ট করে দেওয়া আছে, তবে বেল্টের মতো সিস্টেম থাকায় আপনি চাইলে কিছুটা ছোট বড় করে নিতে পারবেন। ব্যাগটি অর্ডার করতে চাইলে এখনই ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজ PurpleOতে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট PurpleO ডট শপে। ধন্যবাদ।